কালার দেখেন। এই যে একটা গ্যাং সুইচ, গ্যারান্টি প্রতিটা মালে দশ বছর বিশ বছর গ্যারান্টি। এই যে একটা গ্যাং সুইচ দেখেন, এই যে একটা গ্যাং সুইচ, এই যে একটা কোয়ালিটি ফুল মাল দেখেন গ্যাং সুইচ, এই যে একটা গ্যাং সুইচ দেখেন, অস্থির একটা কালার। এই যে একটা গ্যাং সুইচ দেখেন, এই যে একটা গ্যাং সুইচ দেখেন, এগুলার কালার কি শাইনিং মারে, প্রচুর শাইনিং মারে। এই যে একটা গ্যাং সুইচ দেখেন, এদিকে মারবি শুধু মালের ভিতরে এদিকে মানে। এই যে ভাই বিজলি তার সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা বিজলি তার দিয়া থাকি। এই যে ভাই বিআরবি তার সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমরা দিয়া থাকি বিআরবি তার। এই যে উপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল আছে, একশো বছর গ্যারান্টি, একদম সর্বনিম্ন দামে নিতে পারবেন ভালো কোয়ালিটির মাল, একশো বছর গ্যারান্টি। হ্যাঁ ভাই এইখানে দেখেন ভাই কোয়ালিটি, কত ধরনের কোয়ালিটি আছে, কত আইটেমের মাল আছে, আপনারা কি নেবেন দেখেন কোয়ালিটিগুলা দেখেন। এই যে এইখানে ভাই একদম নিউ নিউ আইটেম, এই যে দেখেন একটা মাল্টি একদম নিউ, এই যে একটা মাল্টি নিউ, এই যে একটা থ্রি পিন দেখছেন, এই যে একটা মাল আপনার সর্বোচ্চ কম রেটের ভিতরে ভালো মানের মাল এটা, ঠিক আছে। আপনার সিঙ্গেল একশো বিশ টাকা, ডাবল দুইশো চল্লিশ টাকা। এই যে গ্যাং সুইচ পুরো প্যাকেজ আছে, সর্বনিম্ন রেটের গ্যাং সুইচ। এই যে দেন কোয়ালিটি দেখেন ভাই, এই যে এই যে ভাই ক্যাপাসিটার মাত্র ছত্রিশ টাকা পিস, এ থাইল্যান্ড মাত্র ছত্রিশ টাকা পিস ভাই। ডিম লাইট ভাই, ডিম লাইট মাত্র এগারো টাকা পিস। এই যে এই যে ডিম লাইট একটা সুন্দর একটা মডেল, এই কালার আছে পাঁচ সাতটা, মাত্র ধরুন হইলো আপনার হইলো এগারো টাকা সতেরো টাকা পিস ভাই, এটা সতেরো টাকা। এই যে একটা বিশ ওয়াট চায়না ডিব্বা ভাই, মাত্র ধরুন হইলো আপনার হইলো বত্রিশ টাকা প্যাকেজ সহ ভাই। এই যে আপনার হইলো ভাই ছয় মাসের গ্যারান্টি নাইন ওয়াট, মাত্র ধরুন হইলো পাঁচচল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি। এই যে ভাই বারো ওয়াট ছয় মাসের গ্যারান্টি, এটা ধরুন প্যাকেজ সহ মাত্র পঞ্চাশ টাকা। এই যে পনেরো ওয়াট ছয় মাসের গ্যারান্টি, প্যাকেজ সহ ধরুন পঞ্চান্ন টাকা ভাই। বিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি, প্যাকেজ সহ ধরুন মাত্র আটান্ন টাকা ভাই। তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি, প্যাকেজ সহ ধরুন একশো চল্লিশ টাকা ভাই। এই নন গ্যারান্টি বিশ ওয়াট কলসি, এটা ধরুন প্যাকেজ সহ পাঁচচল্লিশ টাকা ভাই। ভাই মাল্টি গড়ের আইটেম দেখেন, মাল্টি গড় পর্যাপ্ত পরিমাণ কত আইটেমের লাগবে। এই যে বিশ মডেল আটত্রিশ টাকা ভাই। এই যে বিশ পাঁচ মিটার তার মাত্র ধরুন হইলো বাহান্ন টাকা ভাই। চৌত্রিশ একশো বিশ টাকা ভাই পাঁচ মিটার তার। চারশো বারো একশো সত্তর টাকা ভাই। পাঁচশো বারো একশো আশি টাকা ভাই। দুইশো ষোলো ভাই একশো ষাট টাকা ভাই। দুইশো বিশ মডেল একশো পাঁচ টাকা ভাই। এই দুইশো ছাব্বিশ মডেল ভাই মাত্র নব্বই টাকা ভাই। দুইশো আড়াইশ মডেল এই যে পাঁচ ছটা কালার আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই। এই দুইশো দশ মডেল ভাই পাঁচ সাতটা কালার আছে একশো পঁয়ত্রিশ।